দর্শক শুভ সকাল। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো মেডিকেল উচ্চতর শিক্ষায় করণীয়। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন রয়্যাল কলেজ অফ ফিজিশিয়ান এবং রয়্যাল কলেজ অফ জেনারেল প্র্যাকটিশনারের সম্মানিত সদস্য doctor M Osman Gani, associate professor, Dhaka Central International Medical College. এছাড়া মেডিকেল শিক্ষকদের ট্রেনিংয়ের জন্য Directorate General of Medical Education কর্তৃক ফোকাল পার্সন হিসেবে দায়িত্ব পালন করছেন। ডাক্তারদের উচ্চতর ক্যারিয়ার তৈরির ইনস্ট্রাক্টর হিসেবে স্যার দেশে বিদেশে বিশেষ পরিচিত ব্যক্তিত্ব। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনার সুন্দর উপস্থাপনার জন্য আমাকে।
ধন্যবাদ স্যার।
আমি আশা করব যে বিষয়ে আপনি অবতারণা করেছেন এটি আমার সৌভাগ্য হবে কিছু বলার জন্যে।
জি স্যার। স্যার, আমরা কথা বলবো আজকে মেডিকেল উচ্চতর শিক্ষায় করণীয় বিষয়টি নিয়ে। স্যার, একজন স্টুডেন্ট যখন এমবিবিএস ভর্তি হন কিংবা আমার ইন্টার্ন শেষ হয়ে গেল, তারা মানে সবসময় বুঝতে পারে না যে এর পরে ওনারা কি করবেন। তো ফ্যামিলি মেনটেন করা, প্রফেশনাল লাইফ সব কিছু মিলিয়ে তারা বুঝতে পারেন না। তো স্যার, এই বিষয়টি সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো।
হ্যাঁ, এটি তো অবশ্যই বুঝতে পারেন, এটি সত্য বটে, কিন্তু আমি বলবো বুঝতে পারা উচিত।
জি স্যার।
না হলে আমি আমার ভবিষ্যৎ দিনগুলো কিভাবে রচনা করব। প্রথমত যারা মেডিকেলে বা এমবিবিএস পড়ার জন্য আসছেন তার পেছনের কি বলবো যে অনুভূতিটুকু লালন শুধু উনি একা করেন না,
তো পুরোটা ফ্যামিলি দেখা যায় যে।
মা বাবা, ভাই বোন, শুভাকাঙ্ক্ষী যারা, ইভেন পারিপার্শ্বিক আত্মীয় স্বজন সবাই আশা করেন যে উনি ডাক্তার হবেন। আমরা প্রথমত মনে করছি যে গ্র্যাজুয়েশন করলেই তো একজন ডাক্তার হবেন এবং এরপরে উনি ডাক্তারি করবেন। হ্যাঁ, এটি আপাতত একটি বাস্তবতা, কিন্তু নিজেকে শানিত করার জন্যে একটি মেডিকেল তো একটা ডাইভার্সিফাইড একটা সাবজেক্ট, এটার বিভিন্ন শাখা প্রশাখাও আছে।
জি স্যার,
তো বিভিন্ন শাখায় নিজেকে তৈরি করার জন্য এই জন্য তো পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিগুলো তৈরি হয়েছে, সারা পৃথিবীতে এটি আছে। তো এই ভাবনাটুকু সাধারণত আমরা করছি এমবিবিএস পাশ করার পর, কিন্তু আসলে ভাবনাটা শুরু করতে হবে অনেক আগেই।
প্রথম থেকেই শুরু করতে হবে।
হ্যাঁ, তো যখন আমরা প্রথম চ্যালেঞ্জটা নিচ্ছি যে এমবিবিএস পাশ করতে হবে, সেটি তো অবশ্যই এটা প্রাথমিক প্রাইমারি একটা টার্গেট থাকবে, কিন্তু এই অবস্থায় মাঝখানেও যদি আমরা শুরু করতে পারি তাহলে কিন্তু আমাদের সময় বাঁচবে। আমি গ্র্যাজুয়েশন করার পরে একজন স্টুডেন্ট যদি পাশ করে যায়, তারপরেই সে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য কিন্তু একটা ড্রাইভ দিতে পারে। তো এটি একটু কম ক্ষেত্রেই হচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের এই যে এমবিবিএস পড়ার সময় আমাদের এডুকেশনের মধ্যে এই কেরিয়ার প্ল্যানিং অংশটুকু কিন্তু নাই। আমাদের সমস্ত কারিকুলাম কন্টেন্ট আপাতত এ পর্যন্ত যতটুকু আমি বুঝতে পেরেছি কিভাবে একজন গ্র্যাজুয়েট ডক্টর বাংলাদেশে তৈরি হবেন। যদিও ওই পরিকল্পনা অনুযায়ী ডাক্তার তৈরি হচ্ছে না, এটাই সত্য। এর বাইরে যেহেতু কেরিয়ার ব্যাপারটা নিয়ে আলোচনা নাই, সেজন্য ওই দায়িত্বটুকু এখন নন অফিসিয়ালি অন্যরা পালন করছেন।
অনেক সময় ঝরে যাচ্ছে, দেখা যাচ্ছে এমবিবিএস করার পর সামনে আর আগাতে পারছে না।
হ্যাঁ, এই ঝরে যাওয়ার অনেকগুলো কারণ, সেটা বিস্তারিত আসলে এই মুহূর্তে হয়তো বলা সম্ভব না। ঝরে যাওয়ার একটা লজিক্যাল কারণ এমন হতে পারে যে আমি যদি এমবিবিএস ডাক্তার হই, আমি গ্র্যাজুয়েশন শেষ করি, আমি একজন লাইসেন্স ডক্টর হয়ে গেলাম বাংলাদেশে, তাহলে তো আমি চাইলে আমি প্র্যাকটিস করতেই পারি। এখন প্র্যাকটিস করার জন্যই বা আমি কতটুকু উপযুক্ত বা তৈরি হয়েছে, এটা আরেকটি প্রশ্ন।
জি স্যার,
হ্যাঁ, আমি যদি মনে করি যে আমি তৈরি হয়ে গিয়েছি এবং আমি আর কিছু করব না, আমি এটার সাথে দ্বিমত করব না। কারণ হাজার হাজার যারা ডাক্তার হচ্ছেন তারা সবাই কেন পোস্ট গ্র্যাজুয়েশনে যাবেন? সবাইকে তো স্পেশালিস্ট হওয়ার দরকার নেই। কিন্তু মাঝে মধ্যে আমি লক্ষ্য করেছি আমরা যারা সিনিয়র হয়েছি বা আমরা অনেক সময় এমনও বলতে শুনেছি যে তোমার এমবিবিএস পাশ করেই আর কি হবে, এটা তো মাত্র শুরু, তোমার তো আরো লম্বা পথ আছে, তোমাকে স্পেশালিস্ট হতে হবে। এতে করে সবাইকে আমরা আবার স্পেশালিস্ট হওয়ার জন্য একটা রাস্তা কিন্তু দেখিয়ে দিচ্ছি।
ওদিকে তৈরি করে দিচ্ছে।
আমি মনে করি এটা জেনারেলাইজ না হওয়া দরকার। আমি এমবিবিএস পাশ করে বাংলাদেশের প্রেক্ষিতে কিন্তু কন্ট্রিবিউট করার যথেষ্ট সুযোগ পাবো। এখন লক্ষ্য করেন যারা প্র্যাকটিস করছে কোনো না কোনোভাবে, দুঃখজনকভাবে হলেও সত্য যে হয়তো পোস্ট গ্রাজুয়েশন ক্যারিয়ারেও যাচ্ছেন না, হয়তো সরি টু সে মেয়েরা কি করছে, অনেকেই সংসার শুরু করেছেন এবং লেখাপড়া থেকে ডিটাচড হয়ে গিয়েছেন, সংসার বাচ্চা কাচ্চা সামাল দিতে যে।
জি স্যার।
আমি দেখেছি আমার অনেক সাক্ষাৎ স্টুডেন্ট, তাদের এই স্বপ্ন ভেঙে খান খান হয়েছে বিভিন্ন কারণে। তাহলে আগে যদি কেউ প্রস্তুতি নিয়ে থাকতো তাহলে কিন্তু সে এমবিবিএস পাশ করার পরে ওই ট্র্যাকে ঢুকে যেতে পারতো। যখন পাশ করার পরে একটা গ্যাপ পড়ে যাচ্ছে, সেখানে অনেক কিছু এসে যোগ হচ্ছে, জীবনের অনেক মাত্রা এসে যোগ হচ্ছে, সেটা বিয়ে বলেন বা অন্য কোনো দায় দায়িত্ব বলেন, পরিবারের দায়িত্ব বলেন, তখন হারিয়ে যাচ্ছে ডাক্তাররা সবাই। সেজন্যে আমি মনে করি যে স্টুডেন্ট থাকতেই এই চিন্তা ভাবনাটা শুরু হওয়া দরকার।
আচ্ছা,
আমি যদি ছোট্ট একটা উদাহরণ দেই, আমেরিকায় যারা কাজ করেন বা আমাদের দেশ থেকে যারা যাচ্ছেন তারা একটা পরীক্ষা তো দেন, ইউএসএমএলই।
জি স্যার।
এই পরীক্ষা তো এমবিবিএস পাশ করার আগে দেওয়া যায়।
আচ্ছা,
অনেকে জানে না তো, কারণ তারা মনে করছে যে সেই দেশে চাকরি করার যে যোগ্যতা এটা এমবিবিএস পাশ করার পরেই হবে, তা না, লেখাপড়া থাকা অবস্থায় যোগ্যতা শুরু হবে এবং তারা সেই পরীক্ষাটা নিয়ে তারপরের স্টেজ আস্তে আস্তে করে ডেভেলপ করে।
তো আসলে আমরা জানি না যে আমাদের মানে কখন কোন পরীক্ষাটা দিতে হবে।
হ্যাঁ, সেটি আরেকটি জায়গা যেটা আপনি বললেন যে আমার গ্র্যাজুয়েশনের পর আমি কি করব, এই জানার ঘাটতি আছে আসলে, মানে তথ্যের ঘাটতি।
এবং সেই তথ্য জোগাড় করতে করতে সময়গুলো চলে যাচ্ছে। এবং আমি বলবো যে ব্যাপারটা আমাদের দেশের যে স্ট্রাকচার, একজন গ্র্যাজুয়েট ডক্টর এমবিবিএস পাশ করার পর পর কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন না, তাকে কিছুটা সময় হলেও অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হয়।
এবং ধারণাটুকু এইরকম যে তাকে আরেকটু পড়তে হবে। আসলে আমার কাছে প্রশ্ন, আরেকটু পড়তে হবে কেন? আমার এই এই যে গ্র্যাজুয়েশন লাইফে আমি তো কমপক্ষে পাঁচ বছর পড়েছি, তাই না? এমবিবিএস পাঁচ বছর পড়েছি, এক বছর ইন্টার্নশিপ করেছি।
হ্যাঁ, অবশ্যই।
আমি যদি বলি যে ছয় বছরে তো আমি পড়েছি, তাহলে আমি কি পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য নিজেকে তৈরি করতে পারলাম না? তাই মনে হচ্ছে।
জি স্যার,
এবং যারা এই সিস্টেমটা চালু রেখেছেন আমাদের দেশে, তাদের কনসেপ্টই তাই। ইনডিরেক্টলি তারা এটা প্রমাণ করছেন যে ছয় বছরেও একজন ডাক্তার তার পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য তৈরি না, এই জন্য তার পরীক্ষা দিতে গেলে আরো কয়েক মাস অপেক্ষা করতে হবে।
করতে হবে।
পৃথিবীর সব দেশ এরকম নয়। যাদেরকে আমরা লিডার মনে করি, যাদেরকে আমরা পথ প্রদর্শক মনে করি মেডিকেল শিক্ষায়, স্পেশালি ওয়েস্টার্ন কান্ট্রিজগুলো, তাদের এখানে এরকম নয়। তারা তাদের স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে এবং যখন ইন্টার্নশিপ শেষ করে তারপরে কিন্তু একটা ট্রেকে ঢুকে যায়, মাঝখানে কোনো ইন্টারাপশন নাই।
হ্যাঁ, আর অপেক্ষা করতে হয় না।
আবারও যদি একটু পেছনে ফেরত যায় যে সবাইকে পোস্ট গ্রাজুয়েশন করতে হবে না, কেউ আমার কথাটাকে ভিন্নভাবে না নেওয়াই ভালো হবে।
জি স্যার,
কারণ একজন এমবিবিএস হয়ে ডাক্তার হবেন এই স্বপ্ন আমি শুরুতেই বলেছি আমার একার নয়, আমার পিতামাতা, আমার আত্মীয় স্বজন সবার, এবং এটা সম্ভব। এটাকে সম্ভব করতে গেলে আমাকে হয়তো প্রয়োজন আর একটু প্রশিক্ষিত হতে হবে, একটু ট্রেন্ড আপ হতে হবে, বিশেষ করে পেশেন্ট কিভাবে ডিল করতে হয় এটা শিখতে হবে।
হতে হবে।
এবং সারা পৃথিবীর যে ডিগ্রিগুলো যাচ্ছে, কিছুটা আপনি আমার ইন্ট্রোডাকশনে বলেছেন, আমি কিছুটা ওই সাবজেক্টের ওই ডিগ্রিগুলোর সাথে রিলেটেড, মানে কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য সেই আঙ্গিকে যদি বলি, আমি একটি মানে ভালো একটি মৌলিক পার্থক্য লক্ষ্য করেছি আমাদের দেশের পরীক্ষা পদ্ধতি এবং ওই দেশের যদি বলেন রয়্যাল কলেজ অফ ফিজিশিয়ানস কিংবা Royal College of General Practitioners কিংবা আমেরিকা অন্য কোনো দেশের ডিগ্রিগুলোর সাথে, যে আমাদের ডিলিংসটা, আমাদের লার্নিংটা পেশেন্ট ওরিয়েন্টেড না, মানে পেশেন্টকে টার্গেট করে নয়, কিন্তু ওদেরটা পেশেন্ট ওরিয়েন্টেড।
জি স্যার।
যখন তারা পরীক্ষা নেন, আপনি হয়তো শুনে থাকবেন যে অস্কি পরীক্ষা যেগুলো হয়, এখানেও হয় বিচ্ছিন্নভাবে, সেখানে কিন্তু একজন পেশেন্টই থাকেন, এক্সামিনার প্যাসিভ, এক্সামিনার থাকেন একেবারে পর্দার আড়ালে।
জি, এখানেও হয়। জি স্যার। আচ্ছা।
আমি আপনার সামনাসামনি বসে আছি, আমাদের পরীক্ষা এভাবে হয়, এক্সামিনার সামনে গেলে আমি তো শেষ, আমি যদি স্টুডেন্টের জায়গায় থাকি, ব্যাপারটা এরকম না।
জি স্যার। জি
কিন্তু ওদের ডিজাইন হচ্ছে না, আপনি এক্সামিনারকে পরীক্ষা দেবেন না, আপনি ফেস করবেন একজন রোগী।
তাহলে আমি কিন্তু রোগীর কাছাকাছি চলে গেলাম। আমার ভবিষ্যৎ জীবনে আমি যা করব রোগীর জন্যেই করব। আমাদের ডিজাইনের মধ্যে আসলে পরিবর্তন আনা দরকার।
স্যার, আমরা আসলে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা স্যার আবার আপনার সাথে অন্য একটা পর্বে আবার আমরা সংযুক্ত হব।
আমার আনন্দের শেষ থাকবে না।
জি স্যার, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন স্যার আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন। আশা করি স্যারের কথাগুলো কাজে লাগিয়ে আমরা আমাদের ক্যারিয়ারটি কোন জায়গায় নিয়ে যাব সেটি বুঝতে পারবো। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।